একশো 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 বন্ধুরা দেখুন, একশো একশো একশো, সবটাই কিন্তু একশো। এইদিকে চলে আসুন, আজকে কিন্তু চলে এসেছি মৌমিতা টেক্সটাইল, শান্তিপুরের বুকে মৌমিতা টেক্সটাইলের একটি ভিডিও নিয়ে। দেখছেন তো একশো টাকা থেকে এনাদের স্টার্টিং প্রাইস। আর রয়েছে সফট জামদানি মাত্র আর মাত্র একশো আশি টাকা থেকে, ওয়ান এইটটিতে সফট জামদানি। দেখুন একশো আশি, দেখিয়ে দাও, এই যে একশো আশি টাকা, সব একশো আশি, যা দেখছো একদম মাত্র আর মাত্র একশো আশি টাকায়।
মাত্র একশো আশি।
তো কিভাবে সম্ভব, কিভাবে দিচ্ছেন ওনারা এত কম দামে শাড়ি? চলুন দেখিয়ে দিই সেই কারখানার প্রমাণ। এটা তো শুধুমাত্র একটা কারখানা, এরকম আরো প্রচুর প্রচুর কারখানা কিন্তু রয়েছে।
আচ্ছা
আসুন দেখাই আপনাদেরকে সেই দৃশ্য। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে কারখানার ছবি, যেখানে প্রচুর প্রচুর শাড়ি কিন্তু প্রতিনিয়ত এখানে তৈরি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। চলুন তো নিত্য নতুন চলুন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই, যেগুলো একদম নতুন এসেছে কিন্তু মৌমিতা টেক্সটাইলে। চলুন দেখিয়ে দিই। টিস্যু প্রাইস কত থাকছে? মাত্র আর মাত্র চারশো টাকা, ফোর
চারশো টাকা,
আচ্ছা,
হান্ড্রেড। নেক্সট দেখিয়ে দিই একটা দারুণ, দেখো পুরোটাই কিন্তু হাতে সুতোর কাজ করা, পুরোটাই কিন্তু হাতে সুতোর কাজ করা। প্রাইস থাকবে মাত্র সাড়ে নশো টাকা, nine five zero, nine five zero only and only.
সাড়ে নশো টাকা,
চলো এটা দেখিয়ে দিই, হ্যান্ডলুমের ওপরে জামদানি কাজ করা সুতোর, প্রাইস থাকবে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা, six five zero, six five zero.
পাঁচশো ছশো পঞ্চাশ টাকা,
বন্ধুরা ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, ভালো লাগলে কিন্তু লাইক করবে, কমেন্টস করে জানাবে। প্রাইস থাকবে এই শাড়িটার মাত্র কত?
সাড়ে নশো টাকা,
সাড়ে নশো টাকা, নাইন ফাইভ জিরো, পুরোটাই কিন্তু হাতে সুতোর কাজ করা। নেক্সট আর একটা দেখিয়ে দিই, দেখে নাও, এই থাকছে আরো একটা শাড়ি, কটকির ওপরে কিন্তু পুরো শাড়িটা থাকছে।
কটকির ওপর
দেখতে পাচ্ছ কতটা সুন্দর হ্যান্ডলুমের ওপরে। প্রাইস থাকবে মাত্র আর মাত্র সাড়ে পাঁচশো টাকা, five five zero.
সাড়ে পাঁচশো টাকা, Tissue
Moumita textile যে কত বড় প্রতিষ্ঠান সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। এটা শুধুমাত্র একটা ঘর আমি দেখাচ্ছি, এরকম কিন্তু ওনাদের চার পাঁচটি ঘর রয়েছে, ঠিক আছে?
হ্যান্ডলুমের টিস্যুর উপর
দেখে নাও, এটা থাকছে টিস্যুর ওপরে হ্যান্ডলুম, টিস্যুর ওপরে হ্যান্ডলুম, পুরোটাই কিন্তু একদম গোল্ডেন জারির কাজ করা। প্রাইস থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, six five zero, six five zero.
ছশো পঞ্চাশ টাকা। এই একটা টিস্যুর ওপর pure
এটা হচ্ছে পিওর টিস্যুর ওপরে একটা কালেকশন, দেখে নাও পিওর টিস্যু, জাস্ট জিনিসটা দেখো, আর এত সফট রয়েছে না, জাস্ট অসাধারণ।
পাঁচশো সত্তর টাকা,
পাঁচশো সত্তর টাকা, five seven zero, five seven zero.
তিনশো টাকা। সরস্বতী পূজার একদম ইউনিক কালেকশন,
এই দেখো সরস্বতী পুজো স্পেশাল, প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে। প্রাইস তিনশো টাকা মাত্র, থ্রি হান্ড্রেড।
দুশো নব্বই টাকা,
নেক্সট দেখে নাও দুশো নব্বই টাকা, two nine zero, two nine zero, দুশো নব্বই টাকা মাত্র আর মাত্র। চলো আর একটা দেখিয়ে দিই, সরস্বতী পুজো স্পেশাল আর একটা সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি, যেটাতে পুরোটা প্রদীপের কাজ করা রয়েছে। প্রদীপের কাজ করা, প্রাইস থাকবে তিনশো টাকা, থ্রি হান্ড্রেড।
তিনশো টাকা,
দেখো প্রচুর শাড়ি, মানে ছাদ অব্দি শাড়ি ছেয়ে রয়েছে। তো এত কালেকশন দেখানো কখনোই পসিবল না, জাস্ট কিছু ডেমো স্বরূপ তোমাদের দেখাচ্ছি। এটা থাকছে অল ওভার, এটা থাকছে আঁচলের পোর্শনটা, সিল্কের ওপরে থাকছে কাঁথা স্টিচের কাজ করা। প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা, four five zero, four five zero only only and only.
সাড়ে চারশো টাকা,
চলো নেক্সট দেখে আর একটা হ্যান্ডলুমের ওপরে অল ওভার কালেকশনটা এরকম থাকবে। প্রাইস থাকবে কত এটার? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
ভিডিওটা দেখছো তো অবশ্যই শেয়ার করো, যারা যারা যেখান থেকে দেখছো না কেন কমেন্টস করে জানাবে কিন্তু, ওকে?
শিউলি
তো চলো একটা শিউলির ওপরে হ্যান্ডলুম দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা অল ওভার শাড়িটা, প্রাইস থাকবে কত?
থ্রি ফিফটি,
মাত্র আর মাত্র তাড়াতাড়ি তিনশো পঞ্চাশ টাকা, three five zero, three five zero.
three
Next collection দেখিয়ে দিই, একটা হ্যান্ডলুমের ওপরে থাকছে কপার জারির কাজ করা। জাস্ট দেখে নাও বন্ধুরা কপার জারির কাজে। প্রাইস থাকবে এই শাড়িটির সাড়ে চারশো টাকা,
সাড়ে
সিকোয়েন্স, এই যে সিকোয়েন্স, এখান থেকে দেখো
four five zero, four five zero. দেখো সিকোয়েন্স শাড়ি দেখো জাস্ট কত লাগবে, একটা একটু দেখিয়ে দিই আমি, একটা দেখিয়ে দিই। দেখো কার কি কালার লাগবে, স্লেট কালার, কালো, সবুজ, নীল, হলুদ, যা চাইবে তাই, মাত্র দুশো কুড়ি টাকা, two two zero only and only.
দুশো কুড়ি টাকা, প্রতিটা হোলসেল রেট থাকে।
টিস্যুর ওপরে চলো, টিস্যুর ওপরে একটা শাড়ি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ অল ওভার শাড়িটা সাতশো পঞ্চাশ টাকা মাত্র, seven five zero, seven five zero মাত্র আর মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা,
চলো, বা শান্তিপুরের ঐতিহ্য, শান্তিপুরে আসবেন তাঁতের শাড়ি দেখবেন না তা তো হয় না, তো তাঁতের শাড়ি একটা দেখিয়ে দিই, দেখে নাও। এটা থাকছে আঁচল আর অল ওভার শাড়িটা এইরকম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা থেকে তাঁতের শাড়ি স্টার্টিং। চলো নেক্সট আর একটা কোয়ালিটি দেখাই, দুশো পঞ্চাশ এই তাঁতটা, two five zero, two five zero থাকছে প্রাইস।
দুশো পঞ্চাশ,
নেক্সট দেখো কার কত পরিমাণে খাদি শাড়ি লাগবে, প্রচুর খাদি রয়েছে, কত কত একশো নব্বই খাদি।
একশো নব্বই টাকা, একশো নব্বই,
কালার অপশন গুলো দেখিয়ে দাও, প্রচুর কালার রয়েছে, একশো নব্বই খাদি পাবে, ঠিক আছে।
ছাপা আছে,
ডুয়াল টোনেরও খাদি রয়েছে, ছাপার শাড়ি, মিনু মালা বন্দনা, যেটা আমি বলি মিনু মালা বন্দনা, রাশি হাসি রিয়া, যা চাইবে তাই পাবে, ঠিক আছে। চলো এইদিকে দেখিয়ে দিই, দেখো এই থাকছে আর একটা, দেখো এটা হচ্ছে আর একটা তাঁতের শাড়ি, প্রাইস কত থাকবে?
দুশো নব্বই টাকা,
দুশো নব্বই টাকা, two nine zero, two nine zero. Begumpuri কত টাকায় দিচ্ছ?
দুশো আশি টাকা,
দুশো আশি টাকায় বেগমপুরি, টু এইট জিরো, একদম Saraswati Puja special, two eight zero.
এইটা এটা
দেখো দুশো, এটা কত থাকছে?
ওটা তিনশো পঞ্চাশ,
আচ্ছা এটা তিনশো পঞ্চাশ, থ্রি ফাইভ জিরো, আর দুশো আশির বেগমপুরি এই যে টু এইট জিরো, দুশো আশির এটা বেগমপুরি, ঠিক আছে। চলো আর একটা দেখিয়ে দিই। এদিকে দেখো কত ধরনের তাঁতের ভ্যারাইটি রয়েছে, প্রচুর প্রচুর তাঁতের ভ্যারাইটি রয়েছে।
বাংলাদেশি কটন
এটা একটা বাংলাদেশি কটন শাড়ি, আর এটা কিন্তু পুরোটাকে পপকর্ন শাড়িও আমরা বলে থাকি। এই শাড়িটা পুরো বুটিক স্টাইলে কাজ করা, তিনশো আশি টাকা থাকছে price, three eight zero, three eight zero.
তিনশো আশি টাকা,
চলো আর একটা সুন্দর শান্তিপুরের ঐতিহ্যবাহী তাঁত শাড়ি দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে কত আর কত?
দুশো পঞ্চাশ, Phulia cotton
দুশো পঞ্চাশ টাকা, two five zero, Phulia cotton তাঁত, ফুলিয়া কটন তাঁত, প্রাইস থাকবে কত এটা?
তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরো, মানে সব পাবে শান্তিপুরে, ফুলিয়াও পাবে, শান্তিপুরও পাবে। চলো আর একটা দেখিয়ে দিই, এটার প্রাইস কত থাকছে?
পাঁচশো টাকা, পাঁচশো pure
পাঁচশো টাকা, five zero zero, five zero zero, এটা পিওর সুতির উপরে থাকছে, ঠিক আছে। চলো নেক্সট এইদিকে প্রচুর প্রচুর তাঁতের শাড়ি রয়েছে, একটু দেখে নাও।
আরে এক
ওই দিকটাতে যা দেখছো সব তাঁত, সবটাই তাঁতের শাড়িতে ভর্তি। মানে এই ঘরটা কটনের সেগমেন্টের, মানে বলতে গেলে হ্যান্ডলুম থেকে শুরু করে তাঁতের শাড়ি সম্পূর্ণটা এই ঘরে পাবে। চলো এই শাড়িটা দেখিয়ে দিই, অল ওভার দেখতে পাচ্ছ, পাটলি পাল্লুতে লালটা পড়বে, আঁচলেও এই লালটা পড়বে। প্রাইস থাকবে কত?
তিনশো টাকা,
থ্রি হান্ড্রেড অনলি, তিনশো টাকা মাত্র আর মাত্র। নেক্সট আর একটা শাড়ি দেখিয়ে দিই, দেখো এটা দেখিয়ে দিই হ্যান্ডলুম বেনারসির ওপরে। হ্যান্ডলুম বেনারসির ওপরে এই শাড়িটা দেখুন কতটা সুন্দর রয়েছে, অল ওভার শাড়িতে কিন্তু কাজ থাকবে। প্রাইস কত থাকবে এটার?
নশো পঞ্চাশ, এবার একটু রেঞ্জের মধ্যে হাতের কাজের ওপরে
নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরো। চলো আর একটা হাতের কাজের উপরে, পুরো হাতে সুতো দিয়ে কাজ করা, টেম্পল পাড়ের উপরে থাকছে ইক্কাত করা, বারোশো পঞ্চাশ টাকা, one thousand two hundred and fifty, one two five zero.
বারোশো পঞ্চাশ টাকা, handloom Jamdani বারোশো পঞ্চাশ, জামদানি
চলো হ্যান্ডলুম বেনারসি, এই হ্যান্ডলুম জামদানি বারোশো পঞ্চাশ, one two five zero, one thousand two hundred and fifty, বারোশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো,
আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো হ্যান্ডলুমের ওপরে কিন্তু সিলভার জারির কাজ করা, ফাইভ ফাইভ জিরো, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ইকত
ইক্কাত করা পাঁচশো টাকা, five hundred, five hundred ikat, five hundred only. Next দেখিয়ে দাও এই আর একটা সুন্দর শাড়ি, পুরোটা কিন্তু তাস মোটিভের পান ওয়ার্ক করা, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো।
পাঁচশো পঞ্চাশ,
আর একটা ইক্কাতের ওপরে বারোশো পঞ্চাশ টাকা, one thousand two hundred and fifty, one thousand two hundred and fifty.
বারোশো পঞ্চাশ।
আচ্ছা দেখো, এটা আমি দেখিয়েছিলাম সরস্বতী পুজো স্পেশাল আরো একটা শাড়ি, দুশো পঞ্চাশ টাকা, two five zero, two five zero.
সরস্বতী পুজো টু ফিফটি, slab khadi
Slab খাদির ওপরে জল ছাপা, প্রাইস থাকবে কত বলে দাও?
চারশো টাকা,
চারশো টাকা, four hundred, four zero zero, four zero zero. Next আর একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো, এই থাকছে আর একটা সুন্দর, প্রাইস থাকবে কত?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা, four five zero, four five zero. তো দেখলেই তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এছাড়াও যে লিনেন বাটিক কত থাকছে তোমাদের এখানে?
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে।
চারশো পঞ্চাশ টাকা থেকে লিনেন বাটিক থাকছে। তো দেখলে তো এটা একটা ঘরে স্টক, এবার চলো অন্য একটা ঘরে তোমাদের নিয়ে যাই। একটা বিজনেস করতে চাইছেন, একই ছাদের তলায় এসেই কিন্তু পোশাকের জগতে যা যা প্রয়োজন পেয়ে যাবেন, মানে এখানে আসলে আর অন্য কোথাও যেতে হবে না। চলে আসুন। এটা দেখলেন একটা ঘর, তারপরে আপনাদেরকে দেখাই এই দিকটায় দেখুন বন্ধুরা, লুঙ্গি রয়েছে, বেড কাভার রয়েছে, বেডশিট রয়েছে এবং প্রচুর প্রচুর কিন্তু এখানে নানান ধরনের বেডশিট রয়েছে। এইদিকেও জামদানি শাড়ি রয়েছে, হ্যাঁ একশো টাকা থেকে লুঙ্গি রয়েছে, ওয়ান হান্ড্রেড থেকে লুঙ্গির স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
লুঙ্গি একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে লুঙ্গি শুরু, আড়াই মিটার।
প্রচুর প্রচুর ধরনের কিন্তু এখানে লুঙ্গির ভ্যারাইটিস রয়েছে। আর এদিকে কিন্তু প্রচুর বেড কভার তোমরা দেখতে পাচ্ছ। ওপরে দোতলায় পরে নিয়ে যাবো, আসুন এইদিকে আমাদের আরো একটা ঘরে তোমাদেরকে নিয়ে আসি। জাস্ট দেখো, মানে শাড়ির সমুদ্র যেটাকে বলে আর কি, প্রচুর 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 শাড়ি। আর এটা পুরোটাই জামদানি, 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 মানে যেখানে দেখবে জামদানি।
ওটা হচ্ছে ঢাকায় আইটেম। আচ্ছা একটা কাতান দেখিয়ে দাও,
আর এদিকে দেখো কাতান, সব কাতান বেনারসি। কত টাকা এই কাতান?
সাড়ে ছশো টাকা,
সাড়ে ছশো টাকা, সিক্স ফাইভ জিরো, ছশো পঞ্চাশ টাকায় হচ্ছে কি বলে হাজার বুটির বেনারসি, ঠিক আছে। কালার অপশন গুলো একটু দেখিয়ে দাও। কালার অপশন হাজার বুটির কত রয়েছে? প্রচুর কালার রয়েছে হাজার বুটি। প্রাইস রয়েছে মাত্র নাইন ফাইভ জিরো, ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ,
এটা এটা কত বললে?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। আর এটার কত দাম?
ওটা সাড়ে সাতশো,
সাড়ে সাতশো টাকা, seven five zero, seven five zero.
পাটলি পাল্লুর উপর আছে এটা।
পাটলি পাল্লুর ওপরে রয়েছে একটা কাতান বেনারসি, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো। দেখো এখানে এত রয়েছে না, দেখাতে গেলে ভিডিও শেষ হবে না, আর প্রচুর রয়েছে, কিন্তু তার জন্য আসতে হবে। জাস্ট তোমাদেরকে স্যাম্পল স্বরূপ আমরা ভিডিওটা করছি।
জামদানি, জামদানি একশো সত্তর টাকা থেকে শুরু আছে, একশো আশি টাকা, একশো আশি টাকা।
দেখো এদিকে দেখে নাও, একশো সত্তর টাকা, একশো আশি আশি টাকা থেকে কিন্তু জামদানি স্টার্টিং প্রাইস। এটার প্রাইস কত?
ওটা হচ্ছে দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা, two nine zero, two nine zero. চলো এবার আমি তোমাদেরকে কিছু হার্ডের ওপরে জামদানি দেখাবো। একটা জামদানি শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই থাকছে আঁচলটা, আর অল ওভার শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এরকম প্রাইস থাকবে শাড়িটির মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা, two three zero, two three zero.
দুশো তিরিশ টাকা, একদম হোলসেল রেট থাকছে, যারা বিজনেস পারপাসে নেবে
চলো একদম হোলসেল রেট থাকছে, যারা বিজনেসের জন্য নিতে চাইছো। প্রথমেই বললাম আমি বিজনেসের জন্য যদি নিতে চাও একদম সঠিক একটা প্রতিষ্ঠান। প্রাইস থাকবে এটার কত?
ওটা চারশো টাকা,
চারশো টাকা, four zero zero, four zero zero. Next একটা দেখে নাও, এটা কত সুন্দর, একদম নিউ আইটেম ইক্কাতের উপরে রয়েছে।
একদম নিউ আইটেম ইক্কতের ওপর, তিনশো আশি টাকা।
প্রাইস থাকবে তিনশো আশি টাকা, three eight zero, three eight আমকলকা, প্রচুর আমকলা, আমকলকা রয়েছে।
এটা আমকল হিট হিট আইটেম
কত থাকছে?
দুশো পাঁচ টাকা হোলসেল রেট থাকছে একদম, কোনো সিঙ্গেল পিসের রেট নয় কিন্তু।
দুশো পাঁচ টাকা, টু জিরো ফাইভ, একদম দুশো পাঁচ টাকা। যেটা সফটে পাচ্ছে একশো আশিতে, সেটা হার্ডে দুশো পাঁচ, তাই তো?
হ্যাঁ একদম।
চলো নেক্সট দেখি যে আর একটা সুন্দর শাড়ি, এই থাকছে শাড়িটা অল ওভার কাজ, ইক্কাতের উপরে চারশো পঞ্চাশ টাকা।
ইক্কতের ওপর চারশো পঞ্চাশ টাকা।
Okay, four five zero, four five zero, চারশো পঞ্চাশ টাকা মাত্র আর মাত্র। নেক্সট আর একটা কালেকশন আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো লাল আর সাদার মধ্যে দারুণ কালেকশন, এগুলো পিওর রেশম।
রেশম ঢাকাইয়ের ওপর আছে একদম ইউনিক কালেকশন।
ও হো, জিনিসটা জাস্ট দেখো, এত সুন্দর, এত সুন্দর।
এগুলো দাম মেনশন করছি না, দোকানে আসলে অবশ্যই দাম বলে দেবো।
আঁচলটা দেখো আর অল ওভার শাড়িটা দেখো। এগুলোর দাম মেনশন করছি না, তার জন্য দোকানে আসতে হবে। এইসব জামদানি আর কোথাও পাবে না। চলো নিজস্ব প্রোডাকশন।
কপার
ওকে, এটা দেখে নাও, কপারের ওপরে থাকছে, প্রাইস থাকবে কত?
সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা, four five zero, four five zero, চারশো পঞ্চাশ।
তারপরে আর একটা ডিজাইন রেশমের মধ্যে আর একটা রয়েছে,
এটা দেখো, এটা আর একটা ডিজাইন, আঁচলটা দেখতে পাচ্ছ, আর অল ওভার শাড়িটা তোমাদের দেখায়।
পুরো রেশম ঢাকায়
এই দেখো অসাধারণ রেশম ঢাকায়ের ওপরে থাকছে। একদম বিজনেসের জন্য যদি নিতে চাও অবশ্যই কিন্তু ভিজিট করো।
কপার সাড়ে চারশো টাকা কপার জামদানি।
এটা দেখো সাড়ে চারশো, four five zero copper Jamdani, four five zero copper Jamdani. এইদিকে চলে এসো, এই দিকটায় তোমাদেরকে দেখায় আর একটা লাল সাদা। জাস্ট শাড়িটা দেখো, আঁচলটা দেখো, আঁচলটা দেখো এরকম আমের ওপরে থাকবে এবং অল ওভার শাড়িটা পাঁচশো টাকা পিওর।
পাঁচশো টাকা। তসর চারশো টাকা তসর।
আচ্ছা চারশো টাকায় তসর, ফোর হান্ড্রেড অল ওভার শাড়িতে এই কাজটা থাকবে, ঠিক আছে?
এই তসরের কালেকশন এখানে টোটালি
চারশো টাকা, four hundred, four hundred only.
কালেকশনের পেছনে আছে
দেখতে পাচ্ছ এটা আঁচল রয়েছে। একটু মটকা তসর তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এটা থাকছে মটকা তসরের উপরে অল ওভার শাড়ির কালারটা জাস্ট দেখো, সুপার কালার রয়েছে, সুপার।
সাতশো পঞ্চাশ টাকা হোলসেল রেট,
সাতশো পঞ্চাশ wholesale rate, seven five zero only and only. Next এই দিকটায় চলে আসো, শাড়ি দেখো জাস্ট, শাড়ি দেখতেও আসতে পারো কিন্তু এখানে এত শাড়ির মেলা বলা চলে, অনেক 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 শাড়ি। চলো নেক্সট আর একটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এটা থাকছে অল ওভারের মধ্যে নতুন ডিজাইন, দেখো ফোর ফাইভ জিরো, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সাড়ে চারশো টাকা একদম অল ওভারের মধ্যে নতুন ডিজাইন। মিনে গাড়ি দুশো ষাট টাকা,
আচ্ছা মিনেকারি দুশো ষাট টাকা। আচ্ছা তোমাদের অনলাইন পেমেন্টে কি সিঙ্গেল পিস শাড়ি যায়?
চ্যালেঞ্জিং দাম না। অনলাইন পেমেন্টে মিনিমাম পাঁচ হাজার টাকা অনলাইনে,
মিনিমাম পাঁচ হাজার টাকা অনলাইন পেমেন্টে তোমরা মিনিমাম পাঁচ হাজার টাকার কেনাকাটা করতে পারবে, ঠিক আছে? আচ্ছা সিওডি হয় না।
সিওডি হয় না।
হ্যাঁ দেখো এটা মিনাকারি জামদানি কত থাকছে?
দুশো ষাট টাকা চ্যালেঞ্জিং দাম, হোলসেল রেট থাকছে।
দুশো ষাট টাকা, চ্যালেঞ্জের দাম টু সিক্স জিরো, দুশো ষাট টাকায় মিনাকারি জামদানি। নেক্সট এইদিকে অনেক কালার রয়েছে মিনাকারি জামদানির ওপরে।
এটা এটা
চলো এই দিকটা চলে আসো, একটু সফটের ওপরে কিছু জামদানি দেখাবো।
সফটের উপর থাকছে দুশো টাকা।
দুশো টাকা মাত্র, টু হান্ড্রেড। এছাড়াও আমি সিল্ক দেখাবো, বেনারসি দেখাবো, সাথে থাকতে হবে কিন্তু, ঠিক আছে?
এগুলো কিন্তু এক পিসের রেট নয়,
এগুলো সব এক পিসের, এগুলো এক পিসের রেট নয়, ঠিক আছে?
বলে দেয় এগুলো এক পিস এক পিসের রেট নয় কিন্তু,
প্রাইস কত এটা?
দুশো টাকা। সিঙ্গেল পিস নিতে গেলে তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়বে সিঙ্গেল পিস যারা নেবে।
দুশো টাকা। এগুলো নিতে হলে কত? সিঙ্গেল পিস নিতে হলে তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়বে।
হুম
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুনে নিলেন, সিঙ্গেল পিস যদি নেন তাহলে তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়বে।
ভ্যারাইটি কিছু কালার হবে দুশো টাকা রেঞ্জের।
আর কত টাকার কেনাকাটা করলে এই দামে পাবে?
মোটামুটি আপনার কালার সেট নিতে হবে, ছ পিস বারো পিস কালার সেট।
আও আচ্ছা, এটার যে ছ পিস, আচ্ছা ছ পিস বারো পিস কালার সেট থাকবে, সেটা যদি নেন তাহলে এই দাম পাবেন, আর নতুবা নয়।
হোলসেলারদের জন্য একটাই বেনিফিট, আপনার সেট নিতে হবে, সেট বাই সেট।
সিঙ্গেল পিস নিতে হলে তিরিশ থেকে চল্লিশ টাকা, তার বেশি হবে না তো, তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়বে একদম।
না না, জামদানির ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়বে।
জামদানির ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ টাকা বাড়বে। এটার প্রাইস বলে দাও।
ওটা আছে তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা, three three zero, three three zero. এটা দেখিয়েছি, আচ্ছা চলো এইদিকে চলে আসো।
ওই ওই ওই
বাহ, এটা একটা দারুণ ডিজাইন, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
দেখে নাও, three five zero, three five zero, তিনশো পঞ্চাশ টাকা মাত্র, থ্রি ফাইভ জিরো। নেক্সট দেখে নাও, এটা আরো একটা সুন্দর জামদানি, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, ikat Jamdani, five five zero, five five zero, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ইকত জামদানির ওপর থাকছে,
নেক্সট আর একটা জামদানি দেখে নাও, এই যে থাকছে অল ওভার কাজটা, প্রাইস থাকবে কত?
বরফির কাজ এটা সাড়ে চারশো টাকা।
ফোর ফাইভ জিরো, বরফির কাজ করা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা দেখো পাখি
আচ্ছা এটা দেখো পাখির ওপরে, কালারটা দেখো এত মিষ্টি একটা কালার, দারুণ দেখতে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, অল ওভার জাস্ট অসাধারণ লুক রয়েছে।
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফাইভ জিরো থাকছে প্রাইস, সিক্স ফাইভ জিরো থাকছে প্রাইস।
এই যে বেকির কালারটা একবার দেখিয়ে দাও,
দেখো কালার যে কত রয়েছে এক একটা জিনিস, এক একটা জামদানির আমি যে বললাম পনেরো থেকে কুড়িটা কালার অপশন হয়। ওকে, দেখতে পাচ্ছ এক একটা সেটের কতগুলো কালার দেখতে পাচ্ছ। তো দেখলে এবার চলো একটু কিছু সিল্কের আর বেনারসির আইটেম তোমাদেরকে দেখাই। চলো এবার বিয়ের জন্য কিছু দারুণ দারুণ বেনারসির কালেকশন দেখাই। দেখো জাস্ট একটু এই জায়গাটা দেখিয়ে দাও, মানে মাঝখানে কি যেন বলে মধ্যমণি, তাই না? তো মধ্যমণি কিন্তু এটা পুরো বেনারসির কাউন্টার রয়েছে, কিন্তু এটা চারিদিকে জাস্ট বেনারসির কি কালার নেই, যদি কোনো কালার না থাকে সেটা বানিয়েও দেবে। চলো এটা দেখে নাও, এটা থাকছে অল ওভার শাড়ি। প্রাইস কিরকম থাকবে?
পনেরোশো টাকা থেকে বেনারসি শুরু, এটা পনেরোশো টাকা,
মোটামুটি পনেরোশো টাকা থেকে পিওর ব্রাইডাল বেনারসি শুরু, আর কাতান বেনারসি শুরু সাড়ে ছশো টাকা থেকে।
সাড়ে ছশো টাকা থেকে শুরু,
চলো এটা দেখে নাও একটা সুন্দর শাড়ি, এটা থাকছে আঁচলটা অল ওভার শাড়িটা, জাস্ট দেখো সুপার কালেকশন, সুপার। প্রাইস কিরকম থাকবে? তাও পাঁচ হাজারের মধ্যে, ফাইভ থাউজেন্ড এর ওপরে।
পাঁচ হাজারের উপরে এটা, এটা উপরে আছে বাইশশো টাকা,
আচ্ছা চলো এটা থাকছে কিরকম প্রাইস? দু হাজার, আচ্ছা বাইশশো টাকা, টু টু জিরো জিরো। এটা কিন্তু পুরো সিলভার শাড়ির ওপরে থাকছে, বাইশশো টাকা থাকছে এটার price, two thousand two hundred. Next দেখো, দারুণ দারুণ।
সাড়ে ছ হাজার টাকা।
চলো সাড়ে ছ হাজার, six thousand five hundred, six thousand five hundred. Just কালারটা দেখো, মারাত্মক মারাত্মক মারাত্মক।
কোরিয়াল বেনারসি, এটা
হ্যাঁ হ্যাঁ, কোরিয়াল বেনারসি দেখো, কোরিয়াল বেনারসি দেখে নাও, বারোশো পঞ্চাশ টাকা, one thousand two hundred and fifty, বারোশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস।
কোরিয়াল বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট আর একটা বেনারসি, এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন।
এগুলো দামের মধ্যে প্রিমিয়াম কালেকশনের মধ্যে আছে
এগুলো মিনিমামটাও কিরকম হবে? ছ থেকে সাত হাজারের মধ্যে, ছ থেকে সাত হাজারের মধ্যে পেয়ে যাচ্ছ, সিক্স থাউজেন্ড টু সেভেন থাউজেন্ডের মধ্যে ভ্যারাইটিস কালেকশন পাবে।
ছ থেকে সাত হাজারের মধ্যে ভ্যারাইটিস পাবেন।
এটা দেখো একটু অন্যরকম মিনাকারি, পঁয়ত্রিশশো টাকা, three thousand five hundred, three thousand five hundred.
পঁয়ত্রিশশো টাকা মিনাকারির ওপর,
এটা দেখো একটা জাল, একদম জাল বেনারসি, আটত্রিশশো টাকা, three thousand eight hundred, three thousand eight hundred, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
বাবারে বাবা, হাত ব্যথায় গেল, এত মানে ওয়েট এগুলো, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, কারণ পুরো জমজমাট কাজ প্রত্যেকটা শাড়ি।
বিয়ে ব্রাইডাল মধ্যে ওটা বত্রিশশো টাকা,
নেক্সট দেখো এটা, এটা থাকছে দেখো এটা আঁচলটা, এটা অল ওভার শাড়ি, বত্রিশশো টাকা, three thousand two hundred, three thousand two hundred. চলো নেক্সট, চার হাজার দুশো টাকা, four thousand two hundred, four thousand two hundred, চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো,
নেক্সট দেখাই, দেখে নাও এই যে ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, সাড়ে চার হাজার টাকা, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড।
সাড়ে চার হাজার টাকা। একদম ফিক্সড থাকছে এগুলো, পিওরের মধ্যে আছে,
চলো ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। নেক্সট আর একটা লাল দেখাই, দেখো একদম লাইট ওয়েটের মধ্যে, বাহ এটা তো একদম লাইট ওয়েট, ভীষণ সুন্দর, সাড়ে বারো হাজার টাকা, ওয়ান থাউজেন্ড, এই কি বলে টুয়েলভ থাউজেন্ড, টুয়েলভ থাউজেন্ড।
একদম লাইট ওয়েটের মধ্যে আসছে, সাড়ে বারো হাজার টাকা দাম, সাড়ে বারো হাজার। এটা আর একটা ডিজাইন দেখেন,
তার আর একটা ডিজাইন দেখাবে, দেখে নি আমরা আর একটা ডিজাইন। চলো এটা ওরকমই সাড়ে বারো হাজারের মধ্যে।
এটার থেকে একটু রেঞ্জটা বেশি আছে যেহেতু কাজটা হেভি আছে।
আচ্ছা আচ্ছা, কাজটা হেভি রয়েছে, টুয়েলভ থাউজেন্ড তাই তো?
হ্যাঁ
টুয়েলভ থাউজেন্ডের মধ্যে পাচ্ছ। দেখিয়ে দিচ্ছি, দেখো পুরোটাই খুলে গেল। যাই হোক আমরা দেখিয়ে দিই, এই যে পুরো শাড়িটা জাস্ট দেখো, অসাধারণ রয়েছে কিন্তু শাড়ির কাজটা অল ওভার। এই যে থাকছে আঁচলটা,
এই এটা আমি ওইদিকে খুঁজছি, করি না কেরম করলে।
এই যে আঁচল, দারুণ কিন্তু দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর। এটা মোটামুটি ওই কত পনেরো হাজারের মধ্যে, বারো থেকে পনেরোর মধ্যে।
বারো থেকে পনেরোর মধ্যে আছে।
আচ্ছা, এরকম বক্স প্যাকিং কিছু দেখাবো, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু থাকছে, থ্রি থাউজেন্ড
এবার বাক্সের ভ্যারাইটি পঁয়ত্রিশশো থেকে শুরু থাকছে।
বাক্সের আইটেম পেছনে ভ্যারাইটিস রয়েছে।
ফাইভ হান্ড্রেড থেকে। পেছনে দেখো কত ভ্যারাইটিস বাক্সের আইটেম রয়েছে, দেখতে পাচ্ছ। এই কালারটা দেখো, দারুণ একটা কালার রয়েছে কিন্তু, সাদার সাথে স্কাই।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, one thousand six hundred, one thousand six hundred, ষোলোশো টাকা থাকছে এই শাড়িটার দাম। এবার দেখো এখানে একটু জাস্ট দেখিয়ে দাও কত কালার অপশন রয়েছে। এমন এমন কালার আছে যেগুলো কোথাও পাবেই না, সত্যি সত্যি দারুণ দারুণ কিছু কালার কিন্তু এখানে রয়েছে অ্যাভেলেবেল। তো চলো এবার আমরা তোমাদেরকে সেকেন্ড ফ্লোরে নিয়ে জাস্ট দেখুন, এটা হচ্ছে পুরো সেকেন্ড ফ্লোরটা, একটু দেখিয়ে দাও।
সিল্ক আউট
এত বড় স্টক পুরো সেকেন্ড ফ্লোরে কিন্তু চারিদিকে শুধুমাত্র শাড়ি নয়, দেখতে পাচ্ছ sari, kurti, two piece, three piece, প্রচুর প্রচুর পাঞ্জাবি, প্রচুর প্রচুর কিন্তু এখানে লেহেঙ্গা থেকে শুরু করে নাইটি এভরিথিং রয়েছে। একটুখানি তোমাদেরকে ঝলক আমি দেখিয়ে দিই, জাস্ট দেখো এখানে যা দেখছো সব সিল্কের আইটেম, সবটাই সিল্কের আইটেম। এছাড়াও কিন্তু এখানে প্রচুর প্রচুর ব্রাইডাল শাড়ি রয়েছে যেগুলো জাস্ট ভীষণ সুন্দর এবং ভীষণ ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এছাড়া বেনারস বেনারসিও এখানে প্রচুর রয়েছে। মালবেরি কত টাকা থেকে স্টার্টিং তোমাদের এখানে?
ছশো টাকা থেকে শুরু।
ছশো টাকা থেকে mulberry, pure mulberry, okay, six hundred থেকে, ভীষণ সফট, ভীষণ প্রচুর রয়েছে দেখতে পাচ্ছ। এবার এই দিকটায় চলে এসো, এই দিকটাতে দেখো কত কত শাড়ি রয়েছে পাউচ ব্যাগের ওপরে। ওপরে কিছু কিছু শাড়ি দেখো স্যাম্পল করা রয়েছে, দেখতে পাচ্ছ। ওটা ছিল একটা পুরোটাই পশমিনার ওপরে, এটা একটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে রয়েছে। এটা দেখো, এটা দারুণ একটা শাড়ি
ওইখানে
ওইখানে
রয়েছে পৈঠানি সিল্কের ওপরে। এটা দেখো একটা স্টোন ওয়ার্ক করা দারুণ একটা শাড়ি
টানা বানা, টানা বানা।
টানা বানা সিল্ক,
তানাবানা সিল্কের ওপরে রয়েছে, দেখতে পাচ্ছ তানাবানার ওপরে। এটা দেখো, এটা আর একটা কাকিনাড়ার ওপরে রয়েছে, কাকিনাড়া সিল্কের ওপরে।
ওটা ঘিচা সিল্ক,
হ্যাঁ,
ঘিচা সিল্ক,
ঘিচা সিল্ক,
ঘিচা, এটা দেখে নাও, ঘিচা সিল্কের ওপরে রয়েছে, পিওর ঘিচা, পিওর ঘিচা সিল্কের ওপরে রয়েছে। এগুলো কিছু কিছু শো করা রয়েছে।
কাঞ্জিভারম
আর এদিকে দেখো কাঞ্জিভারম স্টার্টিং প্রাইস কত রয়েছে?
পাঁচশো,
পাঁচশো টাকা থেকে, ফাইভ হান্ড্রেড থেকে কাঞ্জিভারম রয়েছে।
একদম হোলসেল রেট, সেট বাই সেট নেবে।
আমার শাড়িটার প্রাইস কিরকম হতে পারে?
সাড়ে চার হাজার টাকা দাম আছে।
সাড়ে চার হাজার টাকা আমার শাড়িটার দাম, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এদিকে দেখো প্রচুর প্রচুর শাড়ি রয়েছে এখানে, বাংলার ঐতিহ্য গরদ কত টাকা তোমাদের এখানে?
পাঁচশো পাঁচশো একদম হোলসেল রেট, আমাদের wholesale rate, totally wholesale দোকান।
ছশো পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড, একদম হোলসেল rate, পাঁচশো টাকায় গরদ একদম। দেখতে পাচ্ছ প্রচুর শাড়ি হিউজ পরিমাণের, এত তো দেখানো পসিবল না, তোমাদেরকে জাস্ট আমি সন্ধান দিচ্ছি একটা জায়গায়। এবার এই দিকে চলে এসো, এখানেও আর একটা সুন্দর শাড়ি শো করা রয়েছে। এটা কি শাড়ির ওপরে থাকছে?
টিস্যু
Tissue mulberry
tissue mulberry, tissue মালবেরির ওপরে থাকছে, দারুণ দেখতে, এগারোশো পঞ্চাশ, ওয়ান ওয়ান ফাইভ জিরো।
এগারোশো পঞ্চাশ টাকা।
এখানে মাসলিন শাড়ি রয়েছে প্রচুর, অনেক ধরনের মাসলিন কিন্তু এখানে পাচ্ছ, যেগুলো এক একটা তৈরি করতে প্রায় এক মাস টাইম লাগে, পুরো হাতের কাজ কিন্তু এগুলো করা হয়।
ওটা থিম বেস আছে হাতের কাজের,
প্রাইস কিরকম থাকবে এগুলো?
তিন হাজার দুশো,
তিন হাজার দুশো টাকা, three thousand and two hundred, three thousand and two hundred. চলো এটা চোদ্দশো পঞ্চাশ টাকায় muslin, one
চোদ্দোশো
muslin একদম লাইট ওয়েট।
thousand four hundred fifty.
এই যে কালার,
এইদিকে চলে এসো, কালার প্রচুর প্রচুর আছে মাসলিনের কালার প্রচুর। এটা কি শাড়ি রয়েছে?
ওটা ইকত সিল্ক,
এটা ইক্কাত সিল্ক, দারুণ দেখতে রয়েছে ইক্কাত সিল্ক, খুবই সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। তো এরকম প্রচুর প্রচুর শাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এটা কি শাড়ি?
পৈথানি বেনারসি,
এটা পৈঠানি বেনারসি, মানে যারা অতিরিক্ত, আচ্ছা এখানে কুচিতে পাটলি পালে, এই যে কুচিটা খুব সুন্দর, যারা মানে বেশি কাজ পছন্দ করো না, সিম্পলের ওপরে ভীষণ সুন্দর।
পাটলি পাল্লু আছে, কুচিটা ঘোরাও তাহলে
এদিকটায় আসো, এদিকেও প্রচুর শাড়ি রয়েছে, হিউজ হিউজ পরিমাণের রয়েছে।
অর্গেনজা রয়েছে।
এখানে থাকছে কিন্তু স্বর্ণচুরি, বালুচরি, মডেল ওয়ার্কের এরকম শাড়ি সবটাই তোমরা পাবে। এছাড়াও দেখো অর্গ্যানজা, অর্গ্যানজার প্রচুর প্রচুর শাড়ি কিন্তু এখানে তোমরা অ্যাভেলেবেল পাবে, নানান ধরনের অর্গ্যানজা।
হাজার টাকা থেকে অর্গেনজা শুরু, হাজার টাকা থেকে অর্গেনজা,
কত হাজার টাকা থেকে অর্গ্যানজা, ওয়ান থাউজেন্ড থেকে অর্গ্যানজা শাড়ি শুরু রয়েছে। এছাড়াও দেখো কাকিনাড়া সিল্ক রয়েছে, এবং এখানে হচ্ছে কি কি শাড়ি এটা?
ব্যাঙ্গালোর কাকিনাড়া, ব্যাঙ্গালোর সিল্কের উপরে কাকিনাড়া,
ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কাকিনাড়া, ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কাকিনাড়া। দেখো এগুলোর কিরকম প্রাইস থাকবে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা, ওয়ান ওয়ান জিরো জিরো। আর এগুলো একদম সফটের ওপরে, এটা আমি দেখিয়েছিলাম, ওখানে শো করা ছিল। এগারোশো টাকা। আর এটার প্রাইস কিরকম থাকবে?
ওটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, ওয়ান টু ফাইভ জিরো। এদিকটায় আসো, দেখো এদিকে অনেক জামদানি আর পাঞ্জাবি, ছেলেদের প্রচুর পাঞ্জাবি রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, ওদিকে ব্লাউজ রয়েছে। আমি যেমন ব্লাউজ পরে আছি এরকম হিউজ পরিমাণের ব্লাউজ এখানে রয়েছে। দেখো প্রচুর প্রচুর ব্লাউজ কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এদিকটায় দেখো ব্ল্যাঙ্কেট রয়েছে, এদিকে রয়েছে প্রচুর পাঞ্জাবি, পাঞ্জাবি, শেরওয়ানি, ধুতি সবটা পাবে। পাঞ্জাবি দুশো দুশো টাকা থেকে শুরু রয়েছে পাঞ্জাবি, তাই তো?
হিউজ স্টক পাঞ্জাবি, দুশো টাকা থেকে শেরওয়ানি,
দেখো প্রচুর রয়েছে শেরওয়ানি, একদম মানে জমজমাট কাজ করা শেরওয়ানি, দারুণ দেখতে, দেখতেই পাচ্ছ শেরওয়ানি। আরো প্রচুর প্রচুর রয়েছে, একটু দেখিয়ে দাও দাদা, এখানে ঘুরিয়ে দেখিয়ে দাও। এই থাকছে আরো একটা পাঞ্জাবি,
পাঞ্জাবি স্টক টোটালি।
প্রচুর প্রচুর। এই দেখো এরকম শেরওয়ানি থাকবে, দারুণ দারুণ কিন্তু পুরো সেট করা। এদিকটায় আসো, এদিকে দেখো দারুণ দারুণ কিছু ড্রেস স্যাম্পল করা রয়েছে, টু পিস রয়েছে, কুর্তি রয়েছে, থ্রি পিস রয়েছে, গাউন রয়েছে, নানান ধরনের আইটেম তোমরা পাবে। এছাড়াও এদিকে দেখো নানান পাঞ্জাবি রয়েছে, কলমকারি কাজ, মণিপুরি কাজ, এবং এগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্টেড কাজ রয়েছে। দেখতেই পাচ্ছ কিন্তু এত এত stock.
nightie
Nightie starting price কত টাকা রয়েছে?
একশো বারো টাকা,
একশো বারো টাকা থেকে নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে ওয়ান ওয়ান টু থেকে, যেটা থাকছে পিওর কটন নয়, মিক্সড থাকবে, তাই তো?
একশো পঁচিশ টাকা থেকে পুরো সুতি হবে।
একশো পঁচিশ টাকা থেকে পিওর সুতির ওপরে থাকবে, মানে ওই ধরো পনেরো টাকা বা বারো টাকা মতন। এদিকে দেখো অনেক নাইটিও স্যাম্পল করা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আর কি বলবো, মশারি রয়েছে, মানে একটা বিজনেস স্টার্ট করতে পেটিকোট রয়েছে, যা যা প্রয়োজন, গামছা, গামছা থেকে শুরু করে আর যা যা প্রয়োজন হয় সব পাবে একই জায়গায়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটার সাথে ছিলে, thank you so much. আর যারা যারা পরবর্তীতে তোমরা হচ্ছে ভিডিওটা দেখছো, সবাইকে বলবো অনেক অনেক শেয়ার করার জন্য, অনেক অনেক লাভ রিয়াকশন, লাইকস, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। মৌমিতা টেক্সটাইলে যদি এর আগে এসে থাকেন কমেন্টস করে জানাবেন, না আসলে তো অবশ্যই আসতে হবে, তাই না? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। নদিয়া জেলার শান্তিপুরের মেলের মাঠের মৌমিতা টেক্সটাইলে তোমাদেরকে অনেক অনেক welcome. নমস্কার, ধন্যবাদ, thank you so much সকলকে।